মামার মামা শামসুল হক ফরিদপুরি যত নাম্বার উঠাইছে আজ পর্যন্ত বুখারীতে এত নাম্বার কেউ উঠাইতে পারেনি। এরকম হাত উঠো, হাত উঠো, হাত উঠাবি না তোর করুণ হবে। বদমাইশ কোথাকার। আমি চলে গেলাম আবু আবুল ঈদাইন, যারা আপনারা তিরমিজি পড়েন বা পড়ান, আবু আবুল ঈদাইন একশো উনিশ পৃষ্ঠা। আবু আবুল ঈদাইন নিয়ে আমি তিরমিজি নিয়ে বললাম आपके पास हम आ रही हैं, जबकि आप भी तफसील के साथ बयान करना चाहिए कि आप ईदैन और खुरूस जुमा के लिए जो इख्तलाफ भी है इससे अपना किसी के मर्दात नहीं हो सकता है, बल्कि हम आ रहे हैं बांग्लादेश से, अगल मुगावीर के दोनों इख्तियार कैफात क्या है, भी तफसील का हदीस उसूल क्या है, ये आप बताना पड़ेगा। ये मेरा इरादा है। উর্দুতে একটু ঘাই দিলার, আমি যত রাগী তত আমার হাদিস কোরআন বেরোয়। আমি লাল হয়ে গেছে আমার চোখ। বাসর করে যদি স্বামী নিস্তেজ হয়ে যায়, ওই স্ত্রী থাকবে কিনা সে সাংবাদিকরা ভালো জানে। হাদিস আছে, স্ত্রীর সাথে যত বেহাইয়া কাজ করবে সে তত আপন হবে বলে ট্রাইব্যুনালে জানিয়ে দেওয়া হয়। যারা বিয়ে করনে তাদেরকেই তেত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমার নাতিন গুন্ডু আমার নাতিরে বলবে, হায় রে, এই শালার বুড়ো কোথায় ছিল? আর এই বুড়োর বিরুদ্ধে এই দেশের কিছু জারদ সন্তান বলছে আমার দাদা নাকি কোরআন বানায়। এই যে আমি যা বলছে কোরআন বানানো হয়েছে নাকি? এটা হাত ওঠা, হাত ওঠা। যে বলবে তার দাঁত ভাঙ্গে যদি আমার কাছে মতে একটা দাঁতের জন্য আমি পাঁচ হাজার টাকা দেবো। এগুলো জারদ সন্তান। وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين. তেলাওয়াত কিভাবে করতে দেখেছিস? বুড়োর দিকে তাকায়। এ ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা নবী আন তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। হায় হায়, তো বলছে হাম গুস্তাকি মাফ কিজিয়ে। একটা লোক ক্ষমা চালিকে আর কিছু কওয়া যায়? তো বলছেন নজরুল ভাই হাম তো মালুম নেই আর मैं তো আলেম নেই। উনি একজন দাঁতের ডাক্তার। আমি বললাম হাদিস শরীফে আসছে ঈদের দিন যদি শুক্রবার হয় ঈদের নামাজও পড়তে হবে, জুমার নামাজও পড়তে হবে। হাত হাত উঠান, এটা তিরমিজি। আপনি শিয়া, তাই আপনার সাথে আমি তর্ক করতে যাব না। मुज़दरा के लिए इस तरह नहीं किया है, वो बात तो हमारे के गलत गलती भी है। ও বলছে যে স্যার যেহেতু আমি ইউনিভার্সিটি প্রফেসর, ও তো প্রফেসর। এইদিক তাকা, ঈদের নামাজ যদি ঈদের দিন যদি শুক্রবার হয়, আবওয়াবুল ঈদাইন তিরমিজি শরীফ, হাত উঠান, তিরমিজি শরীফের ঈদের অধ্যায়ের ভিতরে হুজুর বলছে ঈদের নামাজও পড়তে হবে, জুমার নামাজও, কথা হয় না, জুমার নামাজ জুমার নামাজ বালেগ হলে, সে মকিম হলে তার উপর জুমার নামাজ ফরজ, আর ঈদের নামাজ ওয়াজিব। আমাদের মাযহাবে, হানাফি মাযহাবে ঈদের নামাজ কি? এখন তুমি ওয়াজিব পড়লে ফরজ চলিয়ে যাবে, শয়তানির জায়গা পাও নাই, বাটপাড়। আমি বললাম যে তুমি এই কোট প্যান্ট পরছো কেন? এটা তো কোনো আজ পর্যন্ত কাবা শরীফের ইমাম আল্লামা সুদাইসি সাহেব এবং অন্য অন্য যারা আছে পৃথিবীর বড় বড় ইমাম, এরা কোনোদিন কোটটাই পরছে? কথা কথা বল, কথা বল, পড়ছে। তাহলে আপনি কেন কোটটাই পড়েন? আমার দেশের কিছু জেনারেল শিক্ষিত লোক এই ওইদের কথা বলতেছে ওকে ডেকে নিয়ে, এগুলো মঙ্গলবারের জন্ম। হাদিস শরীফের মধ্যে যারা আসছে, যারা মঙ্গলবারে জন্ম হবে, এরা কোরআন হাদিসে বিঘ্ন ঘটায়। আর মঙ্গলবারে যদি কোনো মহিলা পয়দা হয়, পুরুষ পয়দা হয়, হুজুর বলে তার আট রকম দোষ হবে। এ হাদিস তোমরা জানো না, আজকে ডক্টরের কাছ থেকে জেনে নাও। আল্লাহর হাবিব মিশকাতে এতটুকু আছে, পাঁচশো দশ পৃষ্ঠা, অধ্যায় নাম বাবু কিতাবুল বাদাউল খালাক। এখানে হুজুর বলছেন শনিবারে মাটি তৈরি। শনিবারে কি? ওলামারা যারা হাদিস পড়ো, একটা ভুল ধরতে পারলে এক লাখ টাকা দেব। হুজুর বলেন ফিসাবতি, শনিবারে মাটি তৈরি, রবিবারে ওয়াল জাবাল।
যারা আলেম জান বুঝে ফেলেছে। হ্যাঁ, রবিবারে পাহাড়, সোমবারে ওয়াসাজার গাছগাছালি, মঙ্গলবারে ওয়াল মাকরুহা। দুনিয়ায় যত নাপাক পয়দা হইছে, এই জন্য অলিউল্লাহরা মঙ্গলবারে বাসিয়া কুসিয়া থাকে। হাদিসে আছে মঙ্গলবারে মাসিক অবস্থায় কোন ওজন, জহির ইবনে মোহিত পনেরো মণ ওজন তলোয়ার কিনে বলছে, খালাম্মা দোয়া করেন আমি তার বোনকে তালাক দিব, সাড়ে তিন তালাক দেব, যাতে তালাকের কোনো শর্ট না পড়ে। আর ও যদি জেলখানা থেকে মুক্তি না করে, আমি আবু জেহেলকে দুনিয়া থেকে আমি বিদায় দেব। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন এই আয়াতে কারিমা নাযিল করেন, ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ। আল্লাহর দ্বীনের জন্য যারা ঘর থেকে বের হয় আর এই অবস্থায় যদি তারা মৃত্যুবরণ করে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। এ কার কথা? এ আরো জোরে কোন কার কথা? ভাইয়ের আমার, আসার পরে আবু জেহেলকে, আমার দিক তাকান, হাদিসে আসছে, এদিকে আয়, চাবি দে দুলো ভাই, আরে তোর দুলো ভাই চাবি দে। যে জীবনে কোনো অন্যায় করে রে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, কোরআন শরীফে পঁচিশ জন নবীর নাম এসেছে। কয়জন? হাত উঠান। কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। এ কথা মিশকাতুল মাসাবি চারশো একাত্তর বাহাত্তর পৃষ্ঠা, আল্লাহর রহমতে মিশকাত বুখারী মুসলিম তিরমিজি আমি পড়াই। আসে টেস্ট কর তোদের মৌলবী ভাইরা যারা আছে, একটা পাতায় দেখে দেয়, এমনি আমাকে বিশ্ববিদ্যালয় প্রফেসর বানাই নেই। জোরে কোন আল্লাহু আকবার। আমি আসবো বলে এই শয়তানরা এদিকে এদিক খুঁচাইছে, কোরআন বানাইছে, এটা বানাইছে। এই দুনিয়ার মানুষ আলেম আসলে আলেম আজ আমাদের মধ্যে কোনো মিল নাই। যেরকম আছে, এই বলে কাফের, ওই বলে ফাসেক, ওই বলে মিলাদ নাই, এই বলে দুনিয়ার যত পারো। কিন্তু আমাদের উত্তরবঙ্গে বা আমার দেশে হাই হাই হাজার হাজার লাখ লাখ মানুষ পাগল হয়ে যায়। আর এইগুলো কই থেকে আইছে তা আল্লাহ জানে। যাই হোক, আর আমি ওদিক যাব না, সামনে বেরিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানার থেকে বের হলো।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হুকুম দিল, হে আমার রসুল, শিগগির বারোই রবিউল আউয়াল মাসের প্রথম তারিখ, দ্বিতীয়, তৃতীয়, এই তিন দিন আল্লাহর হাবিব কাবা শরীফের থেকে দক্ষিণ দিক গারে সুরি সাড়ে পাঁচ হাজার ফিট উপরে, এখান আল্লাহর হাবিব তিন দিন আত্মগোপন করেছিল। কয়দিন? একটু হাত উঠান, দুহেন পায়ে ধরে হাত উঠান। হাত হাত উঠলি তো ধরবে না, পায়ে ধরি। আমি আর তিন রাত তিন দিন থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে আ বলে দিলেন, যাও শিগগিরাম। আবু বকর বলে, হুজুর ওই যে কাফেরদেরকে দেখা যাচ্ছে। আল্লাহ বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, কোনো চিন্তা করো না, হে আমার হাবিব আবু বকরকে বলে দাও, তোমরা এই গুহার মধ্যে দুইজন নও, স্বয়ং আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। হাত উঠাও, লা তাহজান ইন্নাল্লাহা মানা। ভাইরা আমার, কোনো চিন্তা করো না। কাফেররা চারদিকে চলে যায়। আল্লাহ বলেন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আমি কাফেরদের চোখে পর্দা দিয়েছি, আমার দুই বন্ধু কি তারা দেখে নেই? মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। হ্যাঁ হাফেজ সাহেবরা, দেখিস বুড়োর ঠেলা নাকি কত মানুষ থাকতো রে। আহা, আল্লাহ এদের হিদায়ত করুক, আমি এদের বর্দ করু না, আল্লাহ তাদের হিদায়ত দেখ, বোঝার তৌফিক দেখ। আমি তো আমার জীবনে আমি সাতানব্বই বছর চেয়ারম্যান সাহেব, আমি শেষ করে দিচ্ছি। আমার এটা জাফর আহমদ কোথায় একটু ডেকে নিয়ে এসো। এদেশে ইসলামী পার্লামেন্ট হলে কিভাবে চেয়ারম্যানের বেতন কত হবে, এমপির বেতন কত হবে, বিচার কারা করবে, বিচারকদের কি জ্ঞান থাকতে হবে, এই বিষয়ে আমি একটা বই লিখেছি। এটা কাবা শরীফে বসে ইসলামী রাষ্ট্র হোক এবং কোরআন আমার কাছে আছে, কোরআন হলে রাষ্ট্র কিভাবে চলবে, আমি তার উপর এটা বাংলা লিখেছি। আগে আরবি আছে, পরে এদেশে ইসলামী রাষ্ট্র হোক তারা চান। একটু হাত উঠে, একটু হাত উঠুন, চেয়ারম্যান চান, আপনারা গেলেও করবেন। আমি আমার তারেকের কাছে সব বলে দিয়েছি, আমি তার তাও হিসাব হই। এই এদিক তাকান, এই কোরআনী রাষ্ট্র হোক, হাত উঠান নানা সকলে আঠ, কোরআনী রাষ্ট্র হলে কিভাবে চালাইতে হবে। আর যদি কোনো স্ত্রীকে মারে, এখানে হাদিস আছে নাসাই শরীফের তিনশো তিন পৃষ্ঠে কেতাব দেয়াতের মধ্যে আছে, স্ত্রীর যদি দাঁত চট দেয় স্বামী হিসাবে ছাড়তে পারবে না। আল্লাহর বিধান হলো পাঁচটা উট দিতে হবে। অফিস সিন্নুন খামসুম মিনাল এবেল, নাসাই শরীফের হাদিস। আর স্ত্রী যদি ছোট এরকম চাপ দেয়, কামড় দেওয়ার সময় যদি ব্যথা পায়, তাহলে দিতে হবে একশো।
আর হাত ধরে আস্তে চুমু দিলে সে নেকি পাবে, কুপ্পালা তুলিয়া দি আওয়াজ হলে পাবে একশো মন। এগুলো পড়ছে জানে মূর্খ। ইসলামী রাষ্ট্র হলে আল্লাহ আমি কাবা শরীফ এবার হজের সময় বলেছি, মাবুদ তোমার কাছে ভিক্ষা চাই, বাংলাদেশ যেন ইসলামী রাষ্ট্র হয়। তা তোমাকে মতন ফেসা দিয়ে লোক হলে ইসলামী রাষ্ট্র হলে বউটি দেবে না। হম আল্লাহর দিন কায়েমের জন্য আমি প্রস্তুত, শহীদ হলে আল্লাহ হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, মুসলমানের ইসলামী রাষ্ট্র হবে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। ফাইন আদরাকতুহা ওয়া নাফসি ওয়া মালি, আল্লাহর হাবিব বলছেন এই হাদিসটার নাম্বার হলো একত্রিশ, এই হাদিসটা জলদে সানি নাসাই শরীফ বাউন্ন পৃষ্ঠা, হিন্দুস্তানের সাবা, হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। হুজুর বলছেন ওই সময় যদি আমি যে আমি থাকতাম, আমি যুদ্ধ করে যদি আমি হত্যা হতাম, আমি হতাম উত্তম আফজাল শাহাদা। যেরকম আল্লাহু আকবার আছেন। এই জন্য যারা ইসলামী আন্দোলন করেন আপনাদের মধ্যে থাকবে কোরআন হাদিসে ভারসাম্য। ওই মূর্তি ফুর্তি মন্দিরই কথা বলে তুইও জাহান্নামে যাবি, আর তোর যারা চালায় তারাও যাবে ওয়াইল জাহান্নামে। মনে করছিস কি এই দেশে আসিয়া তোদের কাছে আত্মসম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কোরআন নিয়ে দুনিয়ার থেকে চলে যাবো। যেরকম আল্লাহু আকবার। আপনারা এবার এবার আপনার আমাদের সুযোগ এসেছে বাউন্ন বছর পরে আমরা ইসলামী রাষ্ট্র চাই। হাত ওঠান, নারাই তাকবীর। মিডিয়া ভাই আপনারা বলেন, আমরা মন্দির পাহারা দেওয়ার জন্য দুনিয়া আসে নেই, ফাদরবাল ইয়ামিন, আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে আসছি। ভাইরা আপনারা পারলে আমার এই বইটা নিয়ে যান, ইসলামী রাষ্ট্র হলে কিভাবে চলতে হবে এর উপর বইটা লেখা। এখানে দোয়া কালামের, এখানে তাবিজ কুবিজির কথা না, তাবিজ লেখো, এটা লেখো, যাও এইদিকে সবে বলছি। আর জমজমের দশটা নাম আছে, এই দশটা নাম পড়লে আল্লাহ পাক বদরের যুদ্ধে সাহাবারা পড়ছিল জমজম সাব্বা বাররা তাইয়্যিবা আওয়ানা শাফিয়া বুশরা শারাবুল আবরার মাজনুনা। নামাজের শোনো, আপনারা যে আমার কথা শুনছেন আর সুন্দরভাবে আল্লাহ জলসাটা হয়েছে, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করি। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। যে ভাইরা ভুল করেছো নিজেকে চিন্তা করে দেখো কত বড় মারাত্মক, হাজার হাজার লাখ লাখ টাকা বেটা খরচ করে সেখানে তোমরা মারামারি করতে আসছো, এটা তোমাদের এই যে কত বড় ভুল তোমরা করেছো, তোমরা যাই নিজে জ্ঞাপন। আমি তোমাদের তোমাদের যারা নেতা আছে আমি টেলিফোন করে বলে দিচ্ছি, তোমাদের সাথে কথা বলে তো নয়, তোমার যারা মুরব্বী, তোমার যারা জামাত ইসলামের যে ডক্টর শফি সাহেব, ওনার ভারবিটি বিয়ে করছে আমার আমার চাচাতো ভাইয়ের ছেলে, তোরা যাবি কোথায়? তোরা আদালের আঠি আদালেই পড়ে থাকবি। নিজামী সাহেব আমার শ্বশুরের ছাত্র, হায় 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 হায়।
হ্যাঁ, তোরা কোথায় থাকবি? হ্যাঁ, আমি আপনাদেরকে দোয়া করি আল্লাহ আমার আম্মা জানে বলছি, আমার আম্মা জানেরা চারটে কাজ করবে। যেরকম কয়টা, যাও আম্মা জানরাও বইতে নাও, এই বই লাস্টে আছে স্বামী এদিক এদিক করে, হাদিসে আছে দশটা নাম পড়লে স্বামী বাধ্য হয়ে যাবে। যেরকম আল্লাহ আকবার, জীবন আর উল্টো পাল্টা করবে না। এই বইটি দিছি, জন্মের দেওয়া দিছি, যেরকম আল্লাহ আকবার। দশটি নাম, কোনো মেয়ের যদি বিয়ে শাদী না হয়, হাদিসে আছে দশটা নাম বললে আল্লাহ তাকে ভালো স্বামী মিলিয়ে দেবে, যেরকম আল্লাহ আকবার। আর দুষ্ট স্বামী হলে এই স্বামীগুলো ভালো হয়ে যাবে, যেরকম আল্লাহ আকবার। বাচ্চা কাচ্চা হয় না, হরমোন নষ্ট হয়ে গেছে, আমি করতে পারবো না ভালো, ভালো করার মালিক আল্লাহ তাআলা। ওই বইয়ের লাস্টে দেওয়া আছে, আপনারা নেবেন। আর সবচাইতে মদিনায় বসে দুই রেখাত নামাজ পড়ছি, একটা হাদিস লিখেছি। কোরআন শরীফের একশো চোদ্দটা সূরা কোথায় কোথায় নাযিল হয়েছে, কোন তারিখে, কোন পাহাড়ে, কোন দিনই, কোন সময়, এতগুলো কোন আলেমর এক এক জায়গায় জমা করতে পারবে না। আমি বসে বসে, যেহেতু আমি নিজে শিক্ষক, আমি কাশ্যাপ বাইজাবি পড়াই, বোখারি পড়াই, এলেম না থাকলে সে বোখারি পড়াইতে পারে? এই যে আমি ওয়াজ করছি, যারা ওলামাদের কাছে জিজ্ঞেস করে না বেটার এলেম আছে কিনা। যাই হোক, ওরা ভুল করেছে, সেই জন্য আমি ওদের ক্ষমা করে দিলাম। আল্লাহ ওদের হেদায়েত করবে, যেরকম আমি আমি এই জন্য আল্লাহ আমাদের সকলকে এক, সকল আলেম ওলামা ভাইদেরকে বলি, তোমরা এক হয়ে যাও, সমস্ত ঘরে ঘরে যে দিনের দাওয়াত দাও যে আমরা ইসলামী রাষ্ট্র করব। তোদের ধরে মাকে বলবেন, বুনি বলবেন, আত্মীয় স্বজন করবে, ইনশাআল্লাহ এ দেশে যারা আসতেছে সামনে, যারাই আসবে ইসলামের বিরুদ্ধে আসবে না। একটু হাত উঠায় চেয়ারম্যান সাহেব, যারাই আসবে আমার স্বপ্ন ইনশাল্লাহ এবারই আমাদের চান্স। ডক্টর ইউনূস ভাইকে বলছি, ভাইজান এইবার চান্স, মৌলানা ঠিকই বলছেন। দেখেন প্রথমেই হ্যাঁ সেই পদ্মা সেতুর পূর্ব পাশ কলেজা ঠান্ডা হয়ে যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আসছে। দেখছেন ঢাকা যারা গেছেন, এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, আহ কলেজাটা ঠান্ডা হয়ে গেছে। এই শব্দ মূর্তি আমরা চাই না, মূর্তি ইনশাল্লাহ আমাদের থাকবে না, মূর্তিবিহীন রাষ্ট্র চলবে। যেহেতু মূর্তি থাকা এটা কুফরি, পারলে আপনারা বইটা সকলে নেন, মাত্র তিরিশ পঁয়ত্রিশটা বই আছে, আপনারা সবাই নেন। আমার জন্য মা বোনেরা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি সম্মানিত আপনাদের সাবেক চেয়ারম্যান আমার ভাইজানকে, উলামা হযরত এখানে যারা আছেন, আমার সকল ভাইরা যারা আছে, আমরা আল্লাহর কোরআনে পাওয়া খুশি না বেখুশি? আপনারা হাত উঠো, আমি যে কোরআন হাদিস বলেছি আপনারা খুশি না বেখুশি? একমাত্র খুশি না শয়তান। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আল্লাহ বলছেন হে নবী, যারা কাফের তারা কোরআন শোনে না, যদিও শোনে ওয়ালগাউ ফিহি, তারা হট্টগোল বাঁধায়, লাআল্লাকুম তাগলিবুন। আমি বলবো না, আল্লাহর কোরআনই বলছেন, কোরআন যারা শোনে না, কোরআনে যারা বাধা দেয়, কোরআন যারা শোনে না, আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। দিয়ে দিচ্ছি ভাই, শেষ শেষ করে দিচ্ছি, হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।